মৃত্যু সবার জন্য পূর্বনির্ধারিত। সত্যযুগে একবার বশিষ্ঠ মুনি বিশাল এক যজ্ঞের আয়োজন করেছিল। সেই যজ্ঞে স্বর্গ মর্তের সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল। সেই যজ্ঞে 14 ভুবনের ঋষিগণ, মুনিগণ ও সনাতন ধর্মের মহাজনরা সবাই আসতে শুরু করে। সেই সময় যমরাজাও এই যজ্ঞে আসেন। তবে তিনি প্রধান ফটক দিয়ে ঢোকার সময় দেখেন একটি টিয়ে পাখি সেই ফটকের উপরে বসে আছে এবং তিনি একটু ভালো করে পাখিটিকে দেখলেন। টিয়ে পাখিও যমরাজাকে দেখল এবং এও দেখল যে যমরাজা তার দিকে তাকিয়ে কী যেন ভাবছে। এতে পাখিটির অন্তরাত্মা কেঁপে উঠল, কারণ পাখিটি জানে যমরাজা যার দিকে দৃষ্টি দেয় তার মৃত্যু অনিবার্য। পাখিটি দুঃখিত হয়ে তার মৃত্যুর জন্য অপেক্ষা করতে লাগল। এই সময় পাখিটিদের ইষ্ট দেবতা গরুড় পাখিও এই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিল। টিয়ে পাখি গরুড় দেবকে দেখে তার চরণে উড়ে এসে বসল এবং তাকে আসন্ন মৃত্যুর থেকে রক্ষা করার জন্য গরুড় দেবের নিকট অনুনয় বিনয় করতে লাগল। গরুড় দেব তাকে রক্ষা করার জন্য পাখিটিকে তার পিঠে চড়িয়ে ভূবলোকে নিয়ে যাওয়ার চেষ্টা করে অনেক উপরে ওঠার জন্য উড়ে গেল। ভূবলোকে গিয়ে দেখে তার পিঠে বসা পাখিটি নেই। গরুড়দেব ধ্যান করে জানতে পারলেন যে টিয়ে পাখিটি 15,000 মাইল উপরে ওঠার সময় সে বায়ুর অভাবে মৃত্যুবরণ করেছে। গরুড়দেব দুঃখিত হল। গরুড়দেব যখন সেই যজ্ঞে যমরাজার সাথে দেখা হলো, তখন তিনি যমরাজাকে প্রশ্ন করলেন, হে যমরাজ, আপনি বলুন, এখানে আসার সময় ওই ছোট্ট টিয়ে পাখিটির দিকে কেন অপলক তাকিয়েছিলেন? তখন যমরাজ হেসে হেসে বললেন, ওই টিয়ে পাখিটিকে দেখে আমি ভাবছিলাম যে ওর মৃত্যু হবে 15,000 মাইল উপরে আকাশে, কিন্তু ও এই গেটের উপর এখনও কী করছে? এই গল্প থেকে আমরা বুঝলাম আমাদের মৃত্যু নির্ধারিত হয়ে আছে আগে থেকেই, তাই উদ্বিগ্ন হয়ে লাভ নেই। মানুষ তার পূর্বকৃত কর্ম অনুসারে তার আত্মা এই জনমে কোনো বিশেষ দেহ লাভ করে। এইভাবে আত্মা জড়জগতের বন্ধন থেকে মুক্ত না হওয়া পর্যন্ত জন্ম মৃত্যুর চক্রে বারবার দেহ পরিবর্তন করতে থাকে। নমস্কার।